আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির রেওয়াতের কালেকশন। আমার এখানে প্রায় ছয়টার মতো ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইন এবং কালারে দেখিয়ে দেবো। তো ফার্স্টে একটা ডিপ চার্টের একটা জাম শেডের কালেকশন দিয়ে বা কালার দিয়ে শুরু করব। খুবই সুন্দর থাকবে কালারটা। যারা একটু অল ওভার কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে, দেখুন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটা যে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা এরকম এরকম ছিটানো কিন্তু একটা ওয়ার্ক রয়েছে, উইথ ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং নিচে সম্পূর্ণটা কিন্তু অল ওভার কিন্তু বরাট একটা একটা ওয়ার্ক রয়েছে এবং বোরিং ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। আমি ব্যাক পার্টটা দেখে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর নিখুঁত ফিনিশিং রয়েছে। আর ফুল ড্রেসের মধ্যে কি রয়েছে, ছিটানো ছিটানো একটা ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, আর ড্রেসের ব্যাক পার্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ড্রেসের ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কটন হবে। হ্যাঁ, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর ড্রেস থাকবে। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একদম দেখার মতো একটা প্রাইস দিয়ে দেবো লাব্বাইক কালেকশন শপ থেকে। আর এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড় রয়েছে, সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন যেটা কিনা অনেক সুন্দর হবে। এই যে দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো, খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ হবে। এই যে দেখুন অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, দোপাট্টা দুপাশে কি রয়েছে, ওয়ার্ক রয়েছে, একদম এক্সক্লুসিভ হবে। ছয়টা ডিজাইন রয়েছে, ছয়টা ডিজাইন আমি দেখিয়ে দেবো, একটা থেকে একটা কখনোই মানে সিমিলার হবে না, ছয়টা ছয় রকম হবে। দেখুন এই আরেকটা ডিজাইন। আর এটা যে প্রাইসে দেবো একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। যারা এই কালেকশনগুলো পারচেস করবেন আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারেন। এই যে দেখুন এটা হচ্ছে লাইট বেজের মধ্যে ফুল ড্রেসের মধ্যে কি রয়েছে, একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের একটা ওয়ার্ক রয়েছে। আর নিচে খুব সুন্দরভাবে কি রয়েছে, অল ওভার একটা হেভি ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং এর একটা ওয়ার্ক রয়েছে। এই যে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এগুলো ব্যাক পার্ট হাতা সবই সিমিলার, তারপর আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর থাকবে। একটা কালার চার্ট একটা ডিজাইন চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এই যে দেখুন এক কালারের মধ্যে, আর সাথে যে দোপাট্টাটা রয়েছে খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখুন আপুরা, এই যে খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দোপাট্টার দুপাশে কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ একটা কালেকশন থাকবে। আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি ডিজাইন হবে অনেক সুন্দর। আপুরা যখন আপনারা আমাদের শপটা ভিজিট করবেন, শপে আসবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন এগুলার কালার কোয়ালিটি ডিজাইন কেমন হবে। খুবই এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি আমরা লাব্বাইক কালেকশন শপ থেকে। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হয়। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে রয়েছে, অল ফুল ড্রেসের মধ্যে একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে এবং নিচে খুব সুন্দর ছিটানো কিন্তু একটা অল ওভার বোরিং এর একটা ওয়ার্ক রয়েছে। আমি ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ড্রেসের ব্যাক পার্ট এবং হাতা খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আর এই যে সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিতেছি, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এই যে এক কালারের মধ্যে, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় রয়েছে। আর সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা দেখলে মনটা অটোমেটিক্যালি জুড়ে যাবে। খুবই সুন্দর দোপাট্টা রয়েছে। এই যে দেখুন দোপাট্টাটা একদম দেখার মতো। ছয়টা ডিজাইন থাকবে, ছয়টা ডিজাইন হবে একদম দেখার মতো এক্সক্লুসিভ। যে যেখান থেকে দেখছেন চোখ বন্ধ করে ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে ফেলবেন। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর কালার, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, একদম দেখার মতো কালার পাবেন। এই যে দেখুন কত সুন্দর কালার, এগুলা এই ড্রেসটারও same front part back part সবই সিমিলার পাচ্ছেন, অনেক সুন্দর, হ্যাঁ একদম দেখার মতো। আমি খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। এই যে সালোয়ারের কাপড়টা, আর সাথে রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টা। আর আমি খুচরা মূল্যটা বলছি অনলি মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রেবায়াতের একদম প্রিমিয়াম কালেকশন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর একটা কালার রয়েছে, একটা কালার চার্ট একটা ডিজাইন চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না। প্রত্যেকটি কালার এবং ডিজাইনই হবে একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ। এই যে দেখুন খুবই সুন্দর একটা ড্রেস রয়েছে, আর প্রাইসটাও কিন্তু একদম দেখার মতো হবে। আর যারা আমাদের থেকে ড্রেস নিয়েছেন, ক্যামেরাটা একটু ক্লোজলি দেখাবা, আমাদের থেকে ড্রেস নিয়েছেন তারা তো জানেনই আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন। আর দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন, এই যে কত সুন্দর দোপাট্টা রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে ফেলবেন, দোপাট্টার কাজের ফিনিশিং খুবই সুন্দর হবে। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা দেখাচ্ছি সে কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে লাইট চার্টের মধ্যে খুব সুন্দর। খুচরা মূল্য হচ্ছে উনিশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ফুল ড্রেসের মধ্যে কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে একদম খুব নিখুঁত ফিনিশিং এর মধ্যে, এবং নিচে দেখুন খুব সুন্দর একটা লেস টাইপের একটা লেস রয়েছে, একদম নিখুঁতভাবে। হ্যাঁ, প্রাইস দিচ্ছি কত টাকা আপনাদেরকে, মাত্র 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 উনিশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এটা এত সুন্দর হবে আসলে না দেখলে বুঝতেই পারবেন না, খুবই সুন্দর দোপাট্টাটা। ওয়াও, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। মাত্র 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 উনিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন কত সুন্দর নিখুঁত ফিনিশিং এর মধ্যে রয়েছে ড্রেসগুলা। যারা মিনিমাম ছয় পিস নেবেন, একটা সেট নেবেন, তারা যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য উনিশশো পঞ্চাশ। তাছাড়া যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।